ইনকিলাব মঞ্চের মুখপাত্র এবং ঢাকা ৮ আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদির ওপর হামলার ঘটনায় দেশজুড়ে ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়েছে। এই ঘটনার সঙ্গে জড়িত হামলাকারীদের ধরিয়ে দিতে সরকার ঘোষণা করেছে ৫০ লাখ টাকার পুরস্কার।
ওসমান ফয়সাল হত্যার সাথে জড়িত, তাকে যদি কেউ ধরে দিতে পারে তার জন্য সরকার ৫০ লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করেছে।
শনিবার সচিবালয়ে আইনশৃঙ্খলা বাহিনীর কোর কমিটির সভা শেষে সাংবাদিকদের এ তথ্য জানান স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেন, ওসমান হাদিকে হত্যার উদ্দেশ্যে যারা এই বর্বর হামলা চালিয়েছে তাদের দ্রুত আইনের আওতায় আনতে সরকার বদ্ধপরিকর। কেউ যদি হামলাকারীদের শনাক্ত করে আইনশৃঙ্খলা বাহিনীকে তথ্য দেন, সেক্ষেত্রে তাকে ৫০ লাখ টাকা পুরস্কার দেওয়া হবে। স্বরাষ্ট্র উপদেষ্টা আরও জানান, গুরুতর আহত শরীফ ওসমান হাদি বর্তমানে সংকটাপন্ন অবস্থায় রয়েছেন। তিনি দেশবাসীর কাছে তার দ্রুত সুস্থতার জন্য দোয়া কামনা করেন এবং বলেন, সবার দোয়ায় আল্লাহ চাইলে তিনি আবার সুস্থ হয়ে ফিরবেন। এই হামলাকে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে বাধাগ্রস্ত করার অপচেষ্টা হিসেবে দেখছে অন্তর্বর্তী সরকার। স্বরাষ্ট্র উপদেষ্টা স্পষ্ট ভাষায় বলেন, নির্বাচনকে ঘিরে যে কোনো ধরনের নাশকতা বা সহিংসতা কঠোর হাতে দমন করা হবে। পাশাপাশি জুলাই গণ অভ্যুত্থানে সম্মুখ সারির যোদ্ধাদের নিরাপত্তা নিশ্চিত করতে সরকার বিশেষ নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করছে বলেও জানান তিনি। ঘটনার বিবরণ অনুযায়ী, শুক্রবার জুমার নামাজের পর রাজধানীর বিজয়নগর এলাকায় রিকশায় করে যাওয়ার সময় শরীফ ওসমান হাদির উপর গুলি চালানো হয়। সিসিটিভি ফুটেজ ও প্রত্যক্ষদর্শীদের ভাষ্য অনুযায়ী দুপুর প্রায় ২টা ২০ মিনিটে গুলির শব্দ শোনা যায়। এরপর মোটরসাইকেলে করে দুই যুবক দ্রুত ঘটনাস্থল ত্যাগ করে। পুলিশ জানায়, তিনটি মোটরসাইকেলে করে দুর্বৃত্তরা সেখানে আসে এবং একটি মোটরসাইকেল থেকেই হাদিকে লক্ষ্য করে গুলি ছোড়া হয়। বর্তমানে তিনি এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। এই ঘটনায় জড়িত কাউকে কোনোভাবেই ছাড় দেওয়া হবে না, এমন কঠোর বার্তাই দিয়েছে সরকার।